ভিউয়ার, বাচ্চাদের দাঁত কেন নষ্ট হচ্ছে, দাঁত উঠতে না উঠতে কেন ক্যাভিটি হচ্ছে, কেন ক্যারিস হচ্ছে, pulpectomy ট্রিটমেন্ট কেন লাগতেছে এবং এসব থেকে বাচ্চাদের দাঁতকে কিভাবে রক্ষা করবেন, আজকে এই বিষয়ে আলোচনা করব। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দায় চোখ রাখুন এবং আমাদের চ্যানেল কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। আসলে বাচ্চারা একটু মিষ্টি প্রিয় খাবার বেশি খায়, যেমন চকলেট, ice cream, সিপস, ব্রেড, হ্যাঁ, ফাস্ট ফুড জাতীয় খাবার যেগুলো, এগুলো একটু বাচ্চারা বেশি খায়, এগুলোতে একটু বেশি এডিক্টেড এবং এগুলো বাচ্চাদের নাগালে বেশি। হ্যাঁ, ছাওয়াতে এগুলো বাচ্চারা পাচ্ছে। বাচ্চা একটু কান্নাকাটি করলে আব্বা আম্মারা কি করে, মানে এগুলা দিয়ে বুঝতে, তো যার কারণে বাচ্চারা এগুলো একটু বেশি খায় এবং এগুলো বেশি <clears throat> এগুলোর প্রতি বেশি এডিক্টেড। তো এগুলা খেয়ে বাচ্চারা গাইডলাইন মেনে না, এগুলা খেয়ে ততটুকুতে রেখে দেয়, দাঁতের ফাঁকে লেগে থাকে, দাঁত এবং মাড়ির সংযোগস্থলে লেগে থাকে। এগুলো খাইতে খাইতে দেখা যাচ্ছে যে ঘুমাই ঘুমাই গেছে, হ্যাঁ, ঘুমাই যাচ্ছে। তো এসব রক্ষণাবেক্ষণের কারণে এই যে বাচ্চাদের দাঁত বেশি নষ্ট হচ্ছে। যেমন বাচ্চাদের দাঁতে কিন্তু ফাঁকা বেশি থাকে, কেন? কিছু দাঁত পড়ে, কিছু দাঁত ওঠে, সারফেস সারফেসের সাথে মিলে না। তো যার কারণে ওই ফাঁকাগুলাতে এই যে যেগুলা ফাস্টফুড জাতীয় খাবার, এই যে যেগুলো আইসক্রিম, চকলেট, তারপর হচ্ছে আপনার চিপস, এগুলো কিন্তু দাঁতের সাথে লেগে থাকে। আবার এগুলো একটু মিষ্টিও, ওই ফাঁকের মধ্যে এগুলো টুকটাক লেগে থাকে। তো মিষ্টিতে কিন্তু ব্যাকটেরিয়া বেশি গ্রোথ হয়। তো যখন দাঁতের ফাঁকে বা দাঁতের এনামেলের সাথে যখন এই মিষ্টি খাবারগুলা লেগে থাকবে, ছয় ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা যখন টুকটাক লেগে থাকবে, এটা যখন রক্ষণাবেক্ষণ করা হবে না, তখন সেখানে ব্যাকটেরিয়া গ্রোথ হবে। ব্যাকটেরিয়া গ্রোথ হয়ে ক্যাভিটি, ক্যারিস, এনামেল খাওয়া শুরু করবে। তো ওই জায়গা থেকে মূলত বাচ্চাদের দাঁত নষ্ট হচ্ছে। আমরা তো আসলে আমাদের বয়সে যখন আমরা ছোট থাকতাম, আমাদের কিন্তু অত দাঁত নষ্ট হতো না, কেননা আমরা অত বেশি চকলেট, অত বেশি চিপস, আইসক্রিম আমরা অত বেশি মানে আমাদের নাগালের ভিতর ছিল না, থাকতো না। কেননা পথেঘাটে তো এখন অ্যাভেলেবেল দোকান, আমাদের তখন কিন্তু অ্যাভেলেবেল এরকম পথেঘাটের দোকান মানে মিলতো না। আমরা চকলেট চিপস পাইতাম যে কখন, যখন ওকেশনাল আব্বা আম্মুর সাথে কোথাও যাইতাম তখন মানে চকলেট চিপস নিয়ে দিত সপ্তাহে একবার দুইবার। এখন তো ফুলাফাইন এগুলা নিয়ে রাতে ঘুমাচ্ছে, চকলেট চিপস না দিলে রাতে ঘুম ঘুম যাচ্ছে না, ব্যাগের মধ্যে তো থাকেই, এগুলো না দিলে স্কুলে যাচ্ছে না, এগুলো একদম এদের সাথে জড়াই গেছে। তো সুতরাং আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এগুলো খাওয়ানোর পর রক্ষণাবেক্ষণ করতে হবে। খাওয়ার পরে কোথাও লেগে থাকছে কিনা, এনামেলের সাথে লেগে থাকছে কিনা, এটা খেয়াল রাখতে হবে। অবশ্যই খাওয়ানোর পর সেটা পরিষ্কার করে ফেলতে হবে, ব্রাশ করে ফেলতে হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এসব খাবারে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না। আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে যে প্রাকৃতিক অথেন্টিক যেগুলো গুণগত মানের উপাদান, এগুলাই আপনার বাচ্চার রোগ প্রতিরোধ বাড়াবে। তো এগুলাকে যখন থাকে সেক্ষেত্রে রোগ প্রতিরোধ বাড়ে না, এবং আপনার শরীরে যত বেশি রোগ প্রতিরোধ থাকবে, আপনার বাচ্চার গায়ে যত বেশি রোগ প্রতিরোধ থাকবে, আপনার বাচ্চার দাঁত ততই ভালো থাকবে এবং বাচ্চার এনামেলকে ব্যাকটেরিয়া আর গ্রাস করতে পারবে না। সেক্ষেত্রে পুষ্টি গুণাগুণ কম বা রোগ প্রতিরোধ কম, একদিকে দাঁত দুর্বল গ্রোথ হচ্ছে, অন্যদিকে ওই খাবার থেকে ব্যাকটেরিয়া গ্রোথ হয়ে এনামেল খাচ্ছে। তো ওই জায়গা থেকে কি আপনার বাচ্চার দাঁত নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই খাওয়ানোর পর বাচ্চাকে মনে করাই পরিষ্কার করে ফেলতে হবে, মনে করায় ব্রাশ করাতে হবে এবং দাঁতকে সুস্থ স্বাভাবিক মজবুত রাখার জন্য রাতে ঘুমানোর আগে ব্রাশ করার কোনো বিকল্প নয়। অবশ্যই রাতে ঘুমানোর আগে মনে করাই দাঁত পরিষ্কার করে ঘুমাতে হবে। দাঁতের উপর সারফেসে, দাঁতের ফাঁকে, হ্যাঁ এনামেলে, দাঁত এবং মাড়ির সংযোগস্থলে কোথাও খাবার লেগে থাকছে কিনা, ব্যাকটেরিয়া গ্রোথ হচ্ছে কিনা, সেটা কিন্তু আপনাকে রক্ষণাবেক্ষণ থাকতে হবে। সবসময় মনে রাখবেন যে, মাথায় রাখবেন যে সে সারাদিন যা খাক না কেন, বা সারাদিন আপনি পরিচর্যা করেন নাই বা ব্রাশ করান নাই বা খেয়াল রাখেন নাই, অ্যাট লাস্ট রাতে ঘুমানোর আগে ব্রাশ করানোটা মনে রাখতে হবে। অ্যাট লাস্ট রাতে ঘুমানোর আগে ব্রাশ করায় ঘুম নিয়ে যাবেন এবং মিষ্টি জাতীয় খাবার একটু কম খাওয়াবেন, এগুলো থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। অনেকের সাথে থাকছেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।